আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদেরকে আজকে আমি ভিসার আপডেট দিব। তারপর অনেকে আমাকে ফ্রিজোন ভিসা, তারপর ইনসাইড ট্রান্সফার, ক্যান্সেল ভিসা এগুলো নিয়ে অনেকে প্রশ্ন করছেন, সেইগুলো আপনাদেরকে জানাবো, বিভিন্ন তথ্য দিব। তো চলুন, আজ যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনাদেরকে প্রথমে বলে রাখি, দুবাইয়ের বর্তমানে কিন্তু সব ধরনের ভিসা বন্ধ আছে, এটা হচ্ছে আপডেট। আউটসাইড থেকে ইনসাইডেও কিন্তু ট্রান্সফার থেকে অনলি ফ্রি জোনের ভিসা হইতেছে, হাই প্রফেশনের হইতেছে, আর রিগরের ভিসা কিন্তু হইতেছে না। আপনারা অনেকে আমাকে ফ্রি জোন নিয়ে কিন্তু মোস্টলি অনেকে প্রশ্ন করতেছেন, ফ্রি জোন ভিসাটা নাকি দেশ থেকে অনেকে ফ্রি জোন ভিসা আসতেছে, তারপর অনেকেই ট্রান্সফার থেকে ট্রান্সফার হইতেছে ফ্রি জোন ভিসায়, ফ্রি জোন ভিসায় আপনারা ভিসা নিতেছেন। তো এই ফ্রি জোন ভিসাটা আসলে কি আপনাদেরকে প্রথমে জানতে হবে। ফ্রি জোন ভিসা আপনারা ভিসাটা নিলে আপনারা কাজ কোথায় করতে পারবেন, কোথায় করতে পারবেন না, এগুলো আপনাদেরকে কিন্তু জানতে হবে। জেনে বুঝে কিন্তু এই ফ্রি জোন ভিসাটা নেবেন। তো আপনাদেরকে বলে রাখি, বর্তমানে আপনারা জানেন যে সব ধরনের ভিসা বন্ধ আছে, তাহলে এই জন্য সবাই ভিসার লেনদেন থেকে বিরত থাকুন, এটা হচ্ছে প্রথম কথা। আপনারা এখন কোনো ধরনের লেনদেন করেন না কারোর সাথে। তো তারপর হচ্ছে অনেকে বলতেছে ভিসা চালু হয়েছে, কিছু কিছু ভিসা হইতেছে, ইনসাইডে কিন্তু ট্রান্সফার অনেকে বলতেছে হইতেছে। তো আপনারা ফ্রি জোনের যে সমস্যাটা, ফ্রি জোনে যারা ভিসা নিতেছেন এমনকি নিবেন ভাবতেছেন, আপনি যদি ফ্রি জোনে ভিসা নেন তাহলে বাইরে কাজ করতে পারবেন না। আপনি ফ্রি জোনের মানে এক কথা হচ্ছে আপনি ফ্রি জোনের ভিতরে আপনি হচ্ছে বৈধ, ফ্রি জোনের বাইরে হচ্ছে আপনি অবৈধ। তো আপনি এক মুহূর্তে কিন্তু ফ্রি জোনের বাইরে কোনো কাজ বলেন কিছুই করতে পারবেন আপনি ফ্রি জোনের বাইরে। তো শুধু শুধু টাকা খরচ করে এই ফ্রি জোনের ভিসাটা নেওয়ার থেকে না নেওয়া হচ্ছে বেটার, সঠিক। আর অনেকেই আহ ভাবতেছেন আপনি অবৈধ হয়ে যাইতেছেন, ফ্রি জোনের ভিসাটা নিয়ে নিতেছেন, এটা নিলে কিন্তু আপনি আটকে যাবেন, আপনি বাইরে এক মুহূর্তে আপনি থাকতে পারবেন না। মানে আপনি ফ্রি জোনের বাইরে বেরোছেন আপনি অবৈধ, ফ্রি জোনের ভিতরে যতক্ষণ আছেন আপনি বৈধ, আপনি ফ্রি জোনের ভিতরে কাজ করতে হবে, সবকিছু কিন্তু আপনাকে ফ্রি জোনের ভিতরে করতে হবে। তো যারা এই ভিসাটা নিতেছেন টাকা নিয়ে, আপনার টাকাও যাবে, সবকিছুই যাবে। আপনি বাইরে বেরোলে যদি ধরা খান তো চেকিং এ বা এমনিতে যদি ধরা খান তাহলে আপনি কিন্তু ধরেন কোনো কাজের কাজের জায়গায় ধরা খাইছেন তাহলে কিন্তু জরিমানা দিয়ে আপনি কিন্তু মানে দেশে পাঠিয়ে দিবে এরকম, তখন টাকাও যাবে, আপনার সবকিছুই যাবে। তো যারা যারা এই ফ্রি জোনের ভিসাটা নিতেছেন আপনারা ভেবেচিন্তে নেবেন, যারা লেনদেন করতেছেন তারাও ভেবেচিন্তে নেবেন। দুবাইয়ের কিন্তু বর্তমানে ভিসা, আপনাদেরকে আমি এর আগে অনেকবার বলছি দুবাই ভিসার জন্য অপেক্ষা করবেন না যারা আউটসাইডে আছেন, কারণ বর্তমানে ইনসাইডে যে ট্রান্সফার বা ক্যান্সেল নিয়ে মানুষ কি যে সমস্যায় আছে সেটা একমাত্র যারা ভিতরে আছে তারা জানে যে কি সমস্যাটায় মানুষ আছে এখানে ট্রান্সফার ভিসা নিয়ে। আপনারা জানেন বর্তমানে আমাদের বাংলাদেশে আমি কালকে পরশুদিন দেখা হয়েছে যে মানববন্ধন করছে ট্রান্সফার ভিসা নিয়ে, চারটা দাবি নিয়ে প্রবাসী কল্যাণের প্রবাসী কল্যাণ সমিতি। তো আশা করি এই বিষয়গুলা মানুষে আমাদের প্রধান উপদেষ্টার দিকে বলতেছে, ওনাকে বলতেছে, কিন্তু আমাদের এই উপদেষ্টা মণ্ডলী কেউ কিন্তু এগুলা নজর হয়তো নিতেছে না। তো নতুন ভিসা থেকে আপনাদেরকে আমি এর আগে বলছি, নতুন ভিসার জন্য আপনারা ওয়েট না করে অন্যান্য দেশের চেষ্টা করেন, সৌদি আরব অন্যান্য দেশে চেষ্টা করেন, দুবাইয়ের জন্য বসে থাকবেন না। দুবাইয়ের ইনসাইডে বর্তমানে কিন্তু অনেক খারাপ, মানে খারাপ অবস্থা। তো বাইরে নতুন আসা তো এটা আর কি বলবো। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।